আজকের ঘটনা কি?
আমি নাকি আমাদের যশোর জেলার মান সম্মান নষ্ট করতেছি।
না ভাই, কে বলছে আপনি যশোরের মান সম্মান নষ্ট করতেছেন? আপনার কারণে ভাই গত 3-4 দিন ধরে যশোরের সুনাম যেভাবে সারা বাংলাদেশে ছড়াই পড়ছে, বলার বাইরে ভাই, বলার বাইরে। আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে আপনার পন্দের ভিতরে ঢুকে দিতাম সব টাকা পয়সা।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
তো তুমি ভাই কোন ক্ষেতের মূলা যে তুমি যশোরের মুখ উজ্জ্বল করতেছো? আমায় নারিস না ভাই।
না ভাই, গু আমরা নারী না ভাই।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are this people?
আমি কিন্তু মূর্খ না, আমি কিন্তু শিক্ষিত এবং ভালো ফ্যামিলির ছেলে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ও ভাই, আমরা বুঝতে পারছি আপনি খুব শিক্ষিত। ওই যে সেদিনকে আপনি আমার মেসেজ দিয়ে বললেন না আপনি আইএলটিএস করে আইছেন গালাগালির উপর লন্ডনের থেকে, আপনি সেই জন্য? হ্যাঁ, বুঝতে পারছি।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
তাই বলে তো তোরা মা বাপ তুলে গালাগালি দিবি, তারপরে আমাকে মূর্খ বলবি, এটা কিন্তু মানবো না।
আপনার মা বাবা তুলে গালাগাল দিচ্ছেন, আপনিও তার মা বাবা তুলে গালাগাল দিন না, তাহলে আপনার আর ওর ভিতর পার্থক্য থাকলো না। কিন্তু যে আপনার মূর্খ বলেছে সেও মূর্খ, আপনিও মূর্খ। ভাই, আপনি তো মূর্খ না, আপনি তো পাগল।